আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আমরা সবাই ভালো আছি। আমি Fahim Muntasir Zim from Education Vlogger. আজকের ভিডিওটিতে আমরা মূলত যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নটর ডেম কলেজ ঢাকায় চান্স পাওয়ার ক্ষেত্রে আদৌ পড়াশোনার কোনো ভূমিকা আছে কিনা।
সিরাজগঞ্জের এই মনোমুগ্ধকর পরিবেশ ছেড়ে ঢাকা চাঞ্চল্যকর জীবনের থেকে আমাকে যে আহ্বান করেছে আমার প্রাণের কলেজ নটর ডেম কলেজ। এই নটর ডেম কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের গুজব, নানান ধরনের কথাবার্তা রচিত রয়েছে, তবে সেগুলোর কিছু অংশ সত্য হলেও একটা বড় অংশ মিথ্যা প্রমাণিত হয়েছে। সো আজকে ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করবো যে নটর ডেম কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কী কী করতে হবে এবং কী কী করা যাবে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি Fahim Muntasir Zim from Education Vlogger. আজকের ভিডিওটিতে আমরা মূলত যে বিষয়টি কিনা আলোচনা করছি সেটি হচ্ছে নটর ডেম কলেজে চান্স পাওয়ার জন্য মূলত কী করা দরকার। এখন অনেকেই বলতে শোনা যায় যে নটর ডেম কলেজে চান্স পাওয়ার জন্য একদম অ্যাডমিশন এক্সামে খুব কুপায় ফেলা লাগবে, এইটা করা লাগবে, ওইটা করা লাগবে। বাট রিয়ালিটিটা কি? রিয়ালিটিটা আসলে এমনটাও কিছুটা না। কারণ আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার যে অ্যাডমিশন জার্নিটা ছিল তখন আমার থেকে অনেক ভালো এক্সাম দিচ্ছি এরকম অনেকে ছিল, আমার শিফটে অনেকে ভালো ভালো এক্সাম দিচ্ছে, বাট তাদের অনেকে হয় নাই। বাট আমি আহামরি খুব একটা ভালো এক্সাম দিই নাই। আমার হয়তো আমি ভাবছিলাম যে আমি হয়তো তিরিশের মতো থাকবো মার্ক, বাট তারপর আমি নটর ডেম কলেজে এখন পড়ছি। সো এই যে রিজনটা, আমি খুব বেশি ভালো এক্সাম না দিয়েও নটর ডেম কলেজে চান্স পেয়ে গেছি এবং অনেকে নটর ডেম কলেজে খুব ভালো এক্সাম দিয়েও চান্স পায়নি, এইটার কোনো ধরনের ব্যাখ্যা আমরা অনেক সময় পাই না। বাট এই জায়গাতে আসছে যে নটর ডেম কলেজে আসলে কী ধরনের স্টুডেন্ট প্রয়োজন। নটর ডেম কলেজ সবসময় অ্যাডমিশনে খুব বেশি ভালো করে এসেছে এবং নটর ডেম কলেজ সর্বদা অ্যাডমিশনে একটা বিশেষ ফোকাস দিয়ে এসেছে। সো আমরা যদি একটু ডিপলি চিন্তা ভাবনা করি তাহলে বুঝতে পারবো যে নটর ডেম কলেজ আসলে কী ধরনের স্টুডেন্টকে চায়। নটর ডেম কলেজ কখনোই এমন স্টুডেন্টকে চায় না যে এসএসসির যে পুরো বইটা রয়েছে বইটাকে একদম মুখস্থ করে মাথায় ভিতর নিয়ে আসবে এবং অ্যাডমিশনে ঢেলে দেবে। নেভার। নটর ডেম কলেজ চায় এমন স্টুডেন্টদেরকে যারা ব্রেইন খাটায়া অ্যাডমিশন এক্সামগুলোতে ভালো করতে পারবে। তো নটর ডেম কলেজে সেই সিস্টেমই আছে যে সিস্টেমেটিক ওয়েতে তারা এমন স্টুডেন্টদেরকে বাছাই করে নেয় যারা এক নটর ডেম কলেজের সিস্টেমের সাথে কোপ আপ করতে পারবে এবং দুই যারা অ্যাডমিশনে একটা ভালো পারফর্ম করতে পারবে। সো এই দুইটা জিনিসকে যখন কম্বাইন করে নটর ডেম কলেজ একটা সিস্টেম চালু করেছে, যে সিস্টেমের একটা অংশ হচ্ছে অ্যাডমিশন টেস্ট। এখন শুধুমাত্র তারা যে অ্যাডমিশন টেস্টের বেসিসেই নেয় এটা আমরা কেউ শিওরলি বলতে পারি না, কারণ নটর ডেম কলেজের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে টিচাররাও খুব একটা সে অবগত থাকেন না। বরং নটর ডেম কলেজে কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে, কীভাবে স্টুডেন্টদেরকে বাছাই করে নেওয়া হয়, এগুলা টোটালি ফাদারদের হাতেই ডিপেন্ড করে। আমরা যেটা বলতে পারি যে তুমি যদি নটর ডেম কলেজ স্টুডেন্ট হতে চাও, তোমার যে জিনিসটা মাস্ট লাগবে, প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে অ্যানালাইসিস করতে পারা, ডিপ থিঙ্কিং করতে পারা এবং ক্রিটিক্যাল থিঙ্কিং করে খুব ভালোভাবে অ্যানালাইসিস ভিত্তিক পড়াশোনা করতে পারা।
তাহলে কি ভাইয়া বলতে চাচ্ছেন যে নটর ডেম কলেজে চান্স পাওয়ার জন্য আমার অ্যাডমিশন টেস্টের কোনো ভূমিকাই নাই? না, আমি সেটা বলছি না। নটর ডেম কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে অ্যাডমিশন টেস্টের একটা বড় ভূমিকা রয়েছে, বাট বিষয়টা এমন না অ্যাডমিশন টেস্টে তুমি খুব ফাটাইয়া দিলা অ্যান্ড তোমার চান্স হয়ে গেছে। এটা তোমার চান্স হতেও পারে, নাও হতে পারে। আমি তোমাকে জাস্ট ফ্যাক্টগুলো শেয়ার করছি যা তুমি আগে থেকে সচেতন হতে পারো যে অ্যাডমিশন এক্সামটা আমি খুব ভালো দিছি তার মানে আমার চান্স হয়ে যাবে, বা আমি খুব খারাপ দিছি আমার চান্স হবে না, এরকম ভাবার দরকার নাই। যতক্ষণ না রেজাল্ট পাবলিশ হচ্ছে you never know যে কী হতে চলেছে। সো এখন মেন যে কোশ্চেনটা আসছে, তাহলে নটর ডেম কলেজের অ্যাডমিশন টেস্টের জন্য আমাকে কীভাবে পড়তে হবে এখন থেকে? এখন প্রশ্ন হচ্ছে নটর ডেম কলেজে অ্যাডমিশন পরীক্ষার জন্য আমি কীভাবে পড়াশোনা করবো? এখন দেখো, বিষয় হচ্ছে নটর ডেম কলেজে ইউজুয়ালি পরীক্ষা হয়ে থাকে চার পাঁচটা সাবজেক্ট বা ছয়টা সাবজেক্ট এরকম। তো আমাদের বা যেটা হয়েছিল যে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, টোটাল ছয়টা সাবজেক্ট। এইবার আইসিটিও যোগ করতে পারে বা নাও করতে পারে, বা জেনারেল ম্যাথও যোগ করতে পারে বা নাও করতে পারে। এটা ডিপেন্ড করতেছে টিচারদের উপরে যে তারা কোন বেস এক্সামটা নিবে। সর্বপ্রথম আসছে বাংলা। বাংলার ক্ষেত্রে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি এই দুটার মধ্যে থেকেই কোশ্চেন বেশিরভাগ চলে আসে। যদি বাইরে থেকে চলে আসে সেটা মোস্ট প্রবলি আসার কথা না, বাট আসলেও তোমরা গল্পগুলো পড়ে রাখছো। সো গল্পগুলোর প্রতি ইউজুয়ালি এমন কিছু নাই যেটা সম্পর্কে তোমরা জানো না, বরং তোমাদের যে জিনিসগুলোর প্রতি একটু ফোকাসটা কম থাকে, যে পাঠ পরিচিতিটা বা কবি পরিচিতিটা, তো ওই জায়গায় যে ইনফরমেশনগুলো স্পেশালি যে লেখক বা কবি যে উপন্যাস গ্রন্থগুলো লিখেছেন সেগুলোর নাম, সেগুলো কোন গ্রন্থে রচিত হয়েছে, কত সালে রচিত হয়েছে, এই বিষয়গুলোকে যদি মুখস্থ রাখতে পারো তাহলে আশা করা যায় যে বাংলায় তোমাকে কেউ খুব একটা বেশি আটকাতে পারবে না। এবং বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে অনেক বেসিক কিছু গ্রামাটিক্যাল রুলস আছে যেগুলো আসলে পারা কিছুটা টাফ, বাট যদি কেউ নাইন টেনে খুব ভালোভাবে পড়ে থাকে তাহলে তার জন্য খুব একটা বেশি ব্যাপার হবে না। বাট যদি খুব ভালোভাবে পড়ে না থাকো, I would suggest যে বাংলা সেকেন্ডে অত বেশি টাইম ওয়েস্ট না করে বাংলা সেকেন্ডে কিছু গাইড বই ফলো করো অ্যান্ড বাকি টাইমটা সায়েন্সের সাবজেক্টগুলোর দিকে বেশি ডেডিকেট করো। বাংলার পরে আসছে যে ইংরেজিতে আমি কীভাবে পড়াশোনা করবো। You never know যে কী আসবে। আমাদের কলেজের যে টার্ম পরীক্ষা বা আমাদের কলেজের ভিতরে যে অভ্যন্তরীণ কুইজ বা এরকম বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে, আমরা কখনোই জানি না যে আমাদের পরীক্ষায় কী আসতে চলেছে। এবং নটরডেমের টিচাররাই এমন যে আপনাকে সবসময় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে এবং সেই সারপ্রাইজ আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তো সারপ্রাইজটা ভালো হবে নাকি খারাপ হবে এটা ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে আপনি পারবেন কি পারবেন না। আপনি যদি আপনার স্কুল লাইফে মোটামুটি ভালোভাবে এই বিষয়গুলো প্র্যাকটিস করে থাকেন, গ্রামাটিক্যাল রুলগুলো আয়ত্তে থাকে এবং ভোকাবুলারিটা যদি স্ট্রং থাকে, প্লাস প্রত্যেকটা ওয়ার্ডের যে বানানটা, সেই বানানগুলো যদি ভালোভাবে মেমোরাইজ থাকে তাহলে আশা করা যায় যে ইংলিশ থেকে যে কোশ্চেনগুলো আসবে সেগুলোতে আপনার খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না। English second and first paper ক্ষেত্রে আসলে দুইটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, কারণ দেখা যায় যে ফার্স্ট পেপার কিছু বিষয় রয়েছে যেগুলোতে বিভিন্ন ধরনের সেন্টেন্স রয়েছে, যে সেন্টেন্সে গ্রামাটিক্যাল রুলস অ্যাপ্লাই হয়েছে, সো সেই গ্রামাটিক্যাল রুলসগুলো কিন্তু সেকেন্ড পেপার থেকে আসে। সো আমরা কখনোই দুইটাকে আসলে সেপারেটভাবে অ্যাডমিশনের ক্ষেত্রে দেখবো না, দুইটা একসাথে মার্চ করে এই কোশ্চেন হবে। ইংলিশের পরে আমরা আসছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, অর্থাৎ হায়ার ম্যাথ আর জেনারেল ম্যাথ। এখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলোর ক্ষেত্রে আমরা ফিজিক্স এবং ম্যাথকে এক ক্যাটাগরিতে ফেলতে পারি এবং কেমিস্ট্রি এবং বায়োলজিকে আরেকটা ক্যাটাগরিতে ফেলতে পারি। এখন ফিজিক্স অ্যান্ড ম্যাথের ক্ষেত্রে বিষয় হচ্ছে কি, ম্যাথের ক্ষেত্রে আমরা বইয়ের ভিতরে বিভিন্ন ধরনের উদাহরণ থাকে, সেই উদাহরণগুলো অনেক সময় করে থাকি, বাট ফিজিক্সের ক্ষেত্রে আমরা কিন্তু বইয়ের ভিতরে কোনোদিন খুলেও দেখি নাই যে কী ধরনের উদাহরণ আছে বা নিয়ে বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে। সো তোমাদের ফার্স্ট কাজ হবে ফিজিক্স বইটা খুলে দেখো এবং ফিজিক্স বইয়ের ভিতরে বিভিন্ন জায়গায় দেখবে যে বিভিন্ন ধরনের এক্সারসাইজ, বিভিন্ন ধরনের নোট, বিভিন্ন ধরনের উদাহরণ এগুলো আছে এবং সেগুলো একটু করার ট্রাই করো। দেখবা যে বেশিরভাগগুলো তোমরা পেয়ে যাচ্ছ, বাট দুই একটা হয়তো নাও পারতে পারো, অ্যান্ড হতে পারে সেই দুই একটা নটর ডেম কলেজে অ্যাডমিশন টেস্টে চলে আসে। বইয়ের উদাহরণগুলো প্রপারলি করে যাও এবং এমন জিনিসগুলো ভালোভাবে পড়ো যে জিনিসগুলো ndc এক্সামের জন্য ইম্পর্টেন্ট হবে, এসএসসির জন্য ইম্পর্টেন্ট ছিল সেগুলো খুব একটা বেশি ndc এক্সামের জন্য ইম্পর্টেন্ট হবে না, বরং ndc এক্সামে এমন কিছু আসবে যেগুলো কিছুটা ভিন্ন ধর্মী, কিছুটা ভেবে দেখার মতো। এবং আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে নটর ডেম কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদের এসএসসিতে যে সূত্রগুলো ছিল বিভিন্ন ধরনের, সেই সূত্রগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মধ্যে অ্যাপ্লিকেশনগুলো দেখা দরকার। বিষয় হচ্ছে যে এমন ধরনের কোশ্চেন আসতে পারে যে কোশ্চেনগুলো তোমরা এর আগে কখনো এনকাউন্টার করো নাই, বাট ওই কোশ্চেনগুলো তোমাদের বইয়ের সূত্রগুলোতে জাস্ট একটু ডিফারেন্ট ওয়েতে ব্যবহার করার মাধ্যমে পাওয়া যেতে পারে। এখন অ্যাডমিশনের টাইমে সময় খুবই কম, তুমি এক থেকে দুই মিনিট টাইম পাবা তোমার পরীক্ষার টাইমে একটা কোশ্চেন সলভ করার জন্য। তো তখন তুমি নতুন কোনো ওয়েতে ভেবেচিন্তে একটা অ্যান্সার বের করে একটু টাফ, বাট তুমি যদি আগে থেকে একটু ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্লাই করার ট্রাই করে দেখো তাহলে হতে পারে এটা অ্যাডমিশনে কিছুটা হেল্প করবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা থিং সেটা হচ্ছে, আমি যেটা মনে করি আর কি, এটা কোথাও নটর ডেম কলেজে বলে নাই বা এরকম কিছু না, আমি সব ধরনের কোশ্চেনের অ্যান্সার জানতাম না, আমি সবগুলো কোশ্চেনের রাইট অ্যান্সারও দিতে পারি নাই, বাট আমি যেটা করছি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার বের করার শেষ পর্যন্ত ট্রাই করছি আমার হাতে যতটুকু টাইম ছিল সেই টাইমের মধ্যে। সো তোমরা ট্রাই করো যে হয়তো কোনো একটা কোশ্চেন পারতেছো না, ছেড়ে আইসো না, একটু ট্রাই করো যে ওটা অ্যান্সারটা কীভাবে নিয়ে আসা যেতে পারে। কেননা হতে পারে টিচারের কাছে সেটা ভালো লাগলো তোমার রিপোর্টটা, অ্যান্ড তুমি ওই কারণে অনেক স্টুডেন্টের চেয়ে কিছুটা হলে আগে এগালা। এখন কথা বলবো যে কীভাবে বায়োলজি এবং কেমিস্ট্রিতে পড়তে হবে। এখন বিষয় কি যে বায়োলজি এবং কেমিস্ট্রি বেশ ইজি কোশ্চেন আসে, মানে ইজি বলতে আসলে বইয়ের ভিতর থেকে আসে, বাইরে থেকে কিছু আসে না, মানে নতুন করে অ্যাপ্লিকেশনের জায়গা নাই তেমন। তুমি যদি কেমিস্ট্রিতে তোমার যে বিক্রিয়াগুলো রয়েছে সেই বিক্রিয়াগুলো যদি মুখস্থ রাখতে পারো, তোমার বায়োলজিতে যে বিভিন্ন বৈজ্ঞানিক নামগুলা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হরমোনের নাম, তারপর বিভিন্ন অঙ্গ কী কাজ করে সেই কাজগুলোর কিছু কিছু অংশ, এই জিনিসগুলো যদি মুখস্থ রাখতে পারো তাহলে আশা করা যায় যে বায়োলজি এবং কেমিস্ট্রিতে তোমাকে খুব একটা আটকানোর বেশি কেউ নাই। কেমিস্ট্রিতে এবং বায়োলজিতে সংজ্ঞা কিছুটা ইম্পর্টেন্ট, বাট অনেক সময় ম্যাথ এবং ফিজিক্সের সংজ্ঞা দিয়ে দিতে পারে। সো তোমরা যারা ম্যাথ এবং ফিজিক্স ভাবছো যে সংজ্ঞা টংজ্ঞা কিছু পড়ার দরকার নাই, জাস্ট আমি প্র্যাকটিস করে যাবো। কাট করবো। জিনিসটা খুবই বিরক্তিকর যে এরকম কলের কথা বলার মধ্যে একটা কল চলে আসে, বাট বিরক্তিকর হইয়াও বিরক্তিকর না, বিষয়টা অনেকটা এরকম। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে তুমি যদি এই জিনিসটা মুখস্থ রাখতে পারো তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। বাট তোমরা যদি মনে করো যে ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে কোনো সংজ্ঞা পড়ার দরকার নাই, আমি বলবো একবার সংজ্ঞাটা দেখে যাই, কারণ কেউ বলতে পারে না নটর ডেম কলেজের কোশ্চেনটা কোথা থেকে আসবে। কারণ তোমরা যারা কোচিংও করছো তোমরা শিওর থাকো তোমরা কোচিংয়ে যা করতেছো তাতে কিচ্ছু আসবে না। কেন নটর ডেম কলেজ কোনো চায় না তুমি কোচিং করে নটর ডেম কলেজে চান্স পাও। নটর ডেম কলেজ চায় প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা ফেয়ার গেম হয়। যে ছেলেটা দরিদ্র, যে কোচিং করতে পারে নাই, সে যেন কোনো ধরনের সুযোগ থেকে বা চান্স থেকে বঞ্চিত হয়ে না যায়। তাই জন্য এমন ধরনের কোশ্চেন আসবে যেটা তুমিও পারো, সেই গ্রামের ছেলেটাও পারে এবং সেই কোটিপতির ছেলেটাও পারে। ওকে, সো আমি আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন তোমাদেরকে আমি মোটামুটি সব কথাই বলে দিই। তোমরা ম্যাথ পড়বা হচ্ছে বিভিন্ন ধরনের বইয়ের ভিতরে উদাহরণগুলো এবং এমন কোশ্চেন যেগুলো সাধারণত এসএসসিতে আসে না, বিভিন্ন ক্যাডেট কলেজের কোশ্চেনগুলো দেখা যেতে পারে। এবার সে আসলে সূত্রগুলো যে আছে সেই সূত্রগুলোকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে প্রয়োগ করা শিখতে হবে, ইউজ করা শিখতে হবে। ফিজিক্সের ক্ষেত্রেও সেম। কেমিস্ট্রি এবং বায়োলজির ক্ষেত্রে অবশ্যই বইয়ের ভিতরে যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে এবং যদি তুমি বুঝে পড়তে পারো তাহলে অনেক কিছু অনেকটা ইজিয়ার হয়ে যাবে তোমার জন্য মুখস্থ রাখা। বাট একটা ইম্পর্টেন্ট নোটিস, এই বছরে যদি আমরা নটর ডেম কলেজের রেজাল্ট দেখে তাহলে দেখতে পারবো যে লাস্ট কয়েক বছরের মধ্যে এই বছরের রেজাল্ট খুবই ভয়ানকভাবে খুব ভালো। লাইক মেডিকেলে সাতশো প্লাস, বুয়েটে ছয়শো প্লাস, সেকেন্ড ওয়েটে তেরোশো পঞ্চাশ প্লাস, দেন প্রত্যেকটা জায়গায় খুব ভালো একটা অ্যামাউন্ট স্টুডেন্ট চান্স পাইছে। হ্যালো আব্বু, I am confused যে তোমাদের লাক খারাপ নাকি আমার লাক খারাপ, যে তো বারবার ফল আসতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম যে সেকেন্ড ওয়েট, বুয়েট, মেডিকেল প্রত্যেকটা জায়গায় নটর ডেম যে সাফল্যটা দেখা গেছে এটা লাস্ট কয়েক বছরের মধ্যে এইভাবে প্রকটভাবে দেখা যায় নাই। সো প্রবলেমটা যেটা হবে, এইবার লাস্ট দুই তিন বছরের চেয়ে অনেক বেশি স্টুডেন্ট নটরডেমে অ্যাপ্লাই করবে। ওই বেশি সংখ্যক স্টুডেন্টের মধ্যে ভালোদেরকে বাছাই করা একটা টাফ কাজ, এবং সেই টাফ কাজটাকে এক্সিকিউট করার ক্ষেত্রে হতে পারে যে এনডিসির এইবারের অ্যাডমিশন এক্সাম সিস্টেমে বিগত বছরগুলোর চেয়ে একটু বেশি ডিফারেন্স তৈরি হয়ে যেতে পারে। So be mentally prepared for that last of all.
নটর ডেম কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি খুব ভালো স্টুডেন্ট মানেই যে চান্স পাবা বা সারা জীবন স্কুলে এক রোল ছিল এই জন্য চান্স পাবা, সেটা এমন না। আমি সারা জীবন খুব ভালো স্টুডেন্ট ছিলাম এমন না। আমার রোল ক্লাস টেনে ছিল পঁচিশ, আমার রোল ক্লাস এইট নাইনে ছিল বারো, আমার স্কুলে অভ্যন্তরীণ এক্সামগুলোতে হয়তো ছয় সাত এরকম করে রোল হয়েছে। আমার কখনো টপ থ্রি এর বন্ধু আমি কখনো ছিলাম, বাট এরপর আমি এখন নটর ডেম কলেজ পড়ছি। এর রিজনটা আমি বলবো যে আমি আসলে কখনো পরিশ্রম করাটা বাদ দিই। তুমি যেটাই করো কোনো পরিশ্রমটা ছেড়ে দিও না, কেননা আল্লাহ তাআলা অথবা যদি তুমি অন্য কোনো ধর্মে হয়ে থাকো, তোমার সৃষ্টিকর্তা কখনোই তোমার পরিশ্রমকে ফিরিয়ে দেন। হয়তো পরিশ্রমটার ফল আজকে পাবা বা কালকে পাবা বা পরশু পাবা, পাঁচ থেকে কয়েক বছর পরে পাবা, বাট তুমি শিওর থাকতে পারো পরিশ্রমের ফল তুমি কখনো না কখনো পাবাই। সো কখনো এই পরিশ্রমটাকে বাদ দিও না। এবং তোমাকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলবে। লাইক আমার একটা টিচার আমাকে নিয়ে বলেছিলেন যে ওর তো নটর ডেম কলেজে চান্স পাওয়ার কথা। সো যেগুলো খারাপ লাগে স্বাভাবিক, কারণ আমরা আসলে যাদের রোল দশের বাইরে তাদেরকে আসলে স্টুডেন্ট হিসেবে কাউন্টও করি না, বাট আমরা তাদের পরিশ্রমের জায়গাটা আসলে দেখি না। জিনিসটা আসলে আন্ডারস্ট্যান্ডেবল, বাট একই সাথে ব্যাড। সো মেন কথা যেটা, তোমাকে অনেক অনেক কথা বলবে, বাট কখনো আশা হারাবা না, সবসময় পরিশ্রম করে যাবা। আল্লাহ তাআলা কখনো না কখনো সেই পরিশ্রমের ফল তোমাকে দিবে। আল্লাহ।
তোমরা সবাই জানো যে যখন একটা কোনো সৈনিক যুদ্ধে যায় তখন তার প্রথমেই যুদ্ধ সম্পর্কে ধারণা থাকা দরকার, তা না হলে কিন্তু তার জন্য একটা বিরাট সমস্যা হয়ে যাবে। এবং এখানে কি করে যুদ্ধ জিনিসটা ইউজ করলাম কিছু টের পাবা কি করে যুদ্ধটা ইউজ করলাম। এখানে কোনো সন্দেহ নাই যে নটর ডেম কলেজ বাংলাদেশের বেস্ট কলেজ বা সফল একটা কলেজ। যেহেতু বেস্ট কলেজ বা সফল কলেজ, তাহলে বুঝতে পারতেছো যে ওখানে পরিবেশটা আসলে কীরকম, একটা সফল সফলময় একটা পরিবেশ, তার মানে পরিশ্রমটা আসলে বেশি। দেখুন, আমরা যখন মাধ্যমিকে পড়তাম তখন কি হতো, আমাদের হিউজ পরিমাণ টাইম ছিল, আমাদের সিলেবাস ছিল খুবই খুবই শর্ট, খুবই শর্ট সিলেবাস ছিল এবং হিউজ পরিমাণ টাইম ছিল। আমরা ওখানে দু থেকে তিনটা প্রাইভেট পড়তাম, সারা রাত ফ্রি থাক, সারাদিন ফ্রি থাকতাম, খুব একটা স্কুলেও যাওয়া লাগতো না ওই সময়। সো ওই সময়টাতে এসে খেলে হেলে দুলে খুব ভালোভাবে সময়টা পার হয়ে যেত। বাট যখন তুমি কলেজে উঠবা, কলেজের পরিবেশটা টোটাল স্কুল থেকে একদম পুরাই ভিন্ন। সেটা যদি হয় নটর ডেম কলেজ তাহলে কোনো কথাই নাই। সো প্রথমে তুমি যে জিনিসের সম্মুখীন হবা সেটা হচ্ছে তুমি যখন নটর ডেম কলেজের কোনো ইন্টারনাল পরীক্ষাতে পার্টিসিপেট করবা তখন তুমি দেখতে পারবা যে তোমার আশেপাশে বা তোমার পাশের সিটে যে বসে তার থেকে তোমার একটা হিউজ পরিমাণ ডিফারেন্স। তুমি যখন স্কুলে পড়তা তখন তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজিতে কত পাইতা, হান্ড্রেডের মাঝখানে নাইনটি, এইটি ফাইভ, এইটি এরকমই মার্কস পাইতা, তাই না? খুবই ভালো মার্কস, রিচ মার্ক। বাট তোমার আসলে এরকম আসবে না, কলেজে তো আসবে না, নটর ডেম কলেজে তো আরও আসবে না, কারণ তুমি বুঝতে পারো যখন যাবা।
বাট তুমি এরকম এরকম কিছু মানুষ দেখতে পারবা, অধিকাংশ মানুষ দেখতে পারবা যারা হচ্ছে এরকম হিউজ হিউজ মার্ক গ্যাদার করবে তোমার তুলনায়। তখন তুমি নিজেকে একটু হেজিটেশনের মাঝখানে দেখতে পারবা, একটা খারাপ লাগবে তোমার যে আসলে আমি কি আসলে ঠিক করতেছি বা ঠিক পথে আগাচ্ছি, যদিও এই হেজিটেশনটা পরে তোমার কেটে যাবে। এবং এই পরিবেশ নটর ডেম কলেজ ক্রিয়েট করতে পারছে। আমি এমন কিছু জিনিস জিনিসটার কথা বলবো, সেটা হচ্ছে তুমি যখন নটর ডেম কলেজে পড়বা তখন তুমি দেখতে পারবা যে তুমি যখন গেট দিয়ে ঢুকতেছো, তুমি এরকম এরকম স্টুডেন্ট দেখতে পারবা যারা হচ্ছে কলেজে পাঁচ মিনিট আগে আসছে। ও কি করবে, বেঞ্চে বসবে বা হচ্ছে কলেজ ক্যাম্পাসে বসে ওই পাঁচ মিনিটটাও বই না পড়বে। এরকম অনেক স্টুডেন্ট আছে। তুমি তাদের মাঝে একটা হেজিটেশনের মাঝে পড়ে যাবে, একটা অন্যরকম একটা ফিল হবে, নিজেকে মনে হবে যে আমি কি আসলে যোগ্য নাকি এরকম। এবং আরেকটা জিনিস বলতে চাই যে নটর ডেম কলেজ আসলে কাদের চায়, আমি নিশ্চয়ই পরিশ্রম দিই, পরিশ্রম দিতে চাই। আসলে সফলতা পাইতে পরিশ্রমের কোনো বিকল্প নাই। সো আমার যেমন নটর ডেম কলেজে ভর্তি হওয়ার আগের দিন পর্যন্ত ওই পরিমাণ পরিশ্রমী ছিলাম না, বাট আমরা যখন যখনই নটর ডেম কলেজে প্রথমে ভর্তি হয়ে যাই বা যখনই ক্লাস করা শুরু করি তখন দেখতে পাই যে এখানে একটা পুরা নার্ড পরিবেশ বিদ্যমান। তোমাকে কী করতে হবে, সকাল আটটায় কলেজে আসতে হবে এবং তুমি কলেজের ক্লাসে বিন্দুমাত্র তোমার যে হেড নিচে করতে পারবে না, এবং সবসময় টিচারের কথা শুনতে হবে এবং টিচাররা এটাই চায় যে তাদের কথা শোনো এবং ভালোভাবে পড়াশোনা করো। তোমাকে ক্লাস করতে হবে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রায় একটা পর্যন্ত ক্লাস করতে হবে। তোমাকে যাইতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, অনেক কিছু করতে হবে, অনেক তোমার ল্যাব থাকবে। অনেক সময় তোমাদের প্রায় সপ্তাহে দুই থেকে তিনটার মতো ল্যাব থাকতে পারে, তোমাকে ল্যাবের জন্য আবার আসতে হইতে পারে। এবং তোমার যে কুইজ যখন স্টার্ট হয়ে যাবে তখন তোমাকে সারা রাত ধরে পড়াশোনা করা লাগবে, তখন তুমি প্রথম প্রথম এগুলো পারবে না। বাট আমি বলতেছি না যে নটর ডেম কলেজে অধিকাংশ পোলাপান নার্ড, এবং দেখা যাবে তুমিও শেষ পর্যন্ত নার্ড হয়ে গেছো যদি তুমি ওই পরিবেশে থাকতে টিকে থাকতে পারো। এবং আমি এটাই বলতেছি যে নটর ডেম কলেজে পড়াশোনা করা একটা যুদ্ধের মতো, একটা হিউজ পরিমাণ একাডেমিক একটা ওয়ার, যে তোমাকে প্রত্যেক মুহূর্তে টিকে থাকার জন্য বিশাল বড় বিশাল রকম পরিশ্রম করা লাগবে। তুমি এখানে ভেঙে পড়বা না, ভেঙে পড়বে না এই কারণে আমি যারা বলবো যে তুমি যখন চান্স পাওয়ার পর যখন ভর্তি হয়ে যাবা, তোমার যে টিচাররা আছে, আমাদের যে টিচাররা আছে, তোমাকে সবসময় মোটিভেট করার চেষ্টা করবে এবং শেষ পর্যন্ত যদি তুমি ঠিকই থাকতে পারো, আশা করা যায় যে ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারবা। আমি তোমাদের কাছে আশা করি, আচ্ছা যেতে পারো।